Welcome back to my channel. আমি Mousumi Ghosh, আবারও একটা আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আজ পনেরোই আগস্ট বৃহস্পতিবার, আর সকাল সাতটা বাজে এখন। তো আমার শাশুড়ি পুজো দিতে বসেছে, আর আমাদের জব গাছে জবা ফুল ফোটেনি, তো কুড়িগুলো রয়েছে তাই দেখছিলাম। আর ফুটেছে প্রচুর টুনি ফুল। আর আকাশটা দেখেছেন কত সুন্দর লাগছে, আর তার সাথে এত সুন্দর রোদটা পড়েছে, টুনি ফুলগুলো এত ভালো লাগছে, খুব সুন্দর লাগছে টুনি ফুল। এদিকে আমার শাশুড়ি মা পুজো দিচ্ছে। তো শাশুড়ি মা পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমি চা বসিয়েছি। আমি শাশুড়ি মাকে বলেছি যে তোমাকে চা করতে হবে না, আমি চা করছি। তো উনি বললো ঠিক আছে, তুমি চা করো, আমি ওখানে বিছানাটা তুলে আসছি। আমাদের পুজো প্রত্যেকটা দিনই সকাল সকাল হয়ে যায়। আগে আমরা ঠাকুরকে পুজো দিই, তারপরে আমরা চা খাই, তার আগে আমরা চা খাই না। যেহেতু আমার ঘরে গোপাল আছে, গোপালের নিত্য সেবা হয়, তার জন্য গোপালকে শয়ন থেকে উঠিয়ে তার মুখ মুছিয়ে তাকে খাইয়ে তারপরে আমরা সমস্ত মানে সকালে যে জল খাবার মানে চা বিস্কুট দিয়ে যেটা শুরু করি সেটা আমরা খাই।
কাপ নিয়ে আসো।
আমাদের চা হয়ে গেছে। আমার শাশুড়িকে ডাকছি আমি যে মা চা হয়ে গেছে, তুমি আসো। তো বললো ঠিক আছে, তুমি চাটা ছাঁকো, আমি আসছি। শাশুড়ি মা চলে এসছে। আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে চা নিয়ে বসেছি, আর সঙ্গে ব্রিটানিয়া বিস্কুট। মানে প্রত্যেক দিন সকালে লিকার চা আর ব্রিটানিয়া বিস্কুট ছাড়া আমাদের দিনটা মানে যাবেই না। তারপরে আমার ছেলের ম্যাম এসেছিলো, তো প্রত্যেক দিন কিছু না কিছু খাবার ওকে করে দেওয়া হয় টিফিন। তো আজকে ঘরে সেরকম কিছু ছিল না, একটা ডিম ছিল, একটা ডিমের মামলেট করেছিলাম, সেটাই আমার ম্যামকে দিয়েছি।
হুম, হ্যাঁ আসি। হুম, নাও।
এই যে পড়ার ম্যাডাম আমার ছেলেকে পড়াতে আসে, অন্যদিন বিকালে আসে। তা আমাদের এখানে তো ঝুলন চলছে, আজ থেকে ঝুলন, তার জন্য আমি বলেছি যে আজকে মানে এই ঝুলনের কটা দিন সকালে পড়াতে, তাহলে সন্ধ্যেবেলায় ওকে ঝুলনে নিয়ে যেতে পারবো। আর এদিকে আমার শাশুড়ি মা খারকোল পাতা, আমার মানে বর্ধমান ডিস্ট্রিক্টের দিকে পাওয়া যায় না, আমি কোনোদিন দেখিনি তো, কিন্তু আমাদের নদিয়ার অঞ্চলে ওরা খুব খারকোল পাতা বাটা খায়। তো আমার শাশুড়ি মা খারকোল পাতা বাটা করছে, তা আমি দেখছি, আমি তো কোনোদিন করিনি, কীভাবে রান্না করতে হয় সেটা দেখছিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর জিরে আর রসুন দিয়ে ভালো করে ভেজে তার উপরে শাকটা দিয়ে ভালো করে ভাজছে।
আর এখন কড়াই থেকে নামিয়ে শিলের মধ্যে বাটছে আমার শাশুড়ি মা। আমি বলেছিলাম যে মিক্সারে বাটো, তো তখন আমার শাশুড়ি মা বললো না মিক্সারে বাটলে ভালো করে তো বাটা হয় না, আর শিলে বাটলে পরে খুব সুন্দর বাটা হয় আর খেতেও টেস্ট হয়। মানে এটা টোটাল একদম ভেজে সুন্দর করে ভেজে তারপরে শিলে বাটতে হয়। শিলে বাটলে পরে বেশ টেস্টটা খেতে ভালো লাগে, কিন্তু যদি মিক্সারে বাটো সেখানে খুব একটা ভালো লাগে না। তো আমি বললাম ঠিক আছে তুমি বাটো আমি দেখি। আমি এর আগে একবার খেয়েছিলাম, তো আমি বললাম ঠিক আছে আমাকে অল্প দিও। আর আমার বর ও খেতে খুব ভালোবাসে।
হুম, আমাকে কালকে বলেছে।
আর আমার শাশুড়ি মা বলে, আমি শুনেছি যে ওনার যে শাশুড়ি মা ছিল উনি এই খারকোল পাতা বাটা, তারপর
কেড়ে না, তাতে কষ্ট হবে।
কচু পা কচু পাতা বাটা, তারপরে কচু মানে মান কচু, এগুলো বাটা খুব ভালোবাসতো খেতে। মানে এই দিয়েই নাকি ওদের ভাত খাওয়া হয়ে যায়। তো শাশুড়িমাকে বললাম যে ঠিক আছে তুমি করো আমি দেখি, এরপরে মানে যখন আর একবার যখন আনবে তখন আমাকে দেখিয়ে দেবে, আমি করবো। তো আমার শাশুড়িমা বললো ঠিক আছে। তো পাতা বাটা হয়ে গেছে, এখন শিলের মধ্যে একটা গোল করে রাখা যাচ্ছে। আর এর মধ্যে আমি আর একবার ঘরে আসলাম, ছেলেকে ম্যাম পড়াচ্ছে, ম্যামের নাম হচ্ছে অঙ্কিতা। আর আজকে পনেরোই আগস্ট, তারপর পাশের বাড়ি ওর ওরই যে দিদি মানসী, ও এসে বলছে যে তাড়াতাড়ি ভাই পড়াটা করে নে, ফ্ল্যাগ তুলবো তো তুই এখানে আসবি।
উঁচু করে ধর।
তো ও তাড়াতাড়ি পড়াটা করে নিচ্ছে। আর তার মধ্যে আমি একটুখানি আম কিনেছি, আমের চাটনিটা বানাচ্ছি। আর করেছিলাম লোটে মাছ, সেই লোটে মাছটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ওখানে আমি পতাকা তুলতে গেছিলাম, আমি আমার ছেলে সবাই গেছিলাম, তার জন্য মানে হয়নি। তো আমের চাটনিটা করেছি, সেটাই আমি শেয়ার করছি।
সুন্দর করে নমস্কার করো,
বল বন্দে মাতরম।
বলো বলো বন্দে মাতরম। হ্যাঁ,
বন্দে মাতরম।
আমার দিকে তাকাও।
এরপর আমাদের গয়েশপুরে ঝুলন খুব ভালো হয়। আর তো রাত্রে আমি, আমার শাশুড়ি মা, আমার ছেলে আর ওই যে মানসীর কথা বলেছিলাম যে পাশের বাড়ির ননদের মেয়ে, ওই মানসী, চারজনে মিলে আমরা এসেছি ঝুলন দেখতে। একদম যেখানে ঝুলনটা হয় তার পাশে সাইডে সাইডে এই সব দোকানগুলো বসে, খুব সুন্দর লাগে যে আমরা এখন ঝুলনের ওখানে যাচ্ছি। আর এখানে রাধাকৃষ্ণ মন্দির আছে, এখন সাজানো হচ্ছে। আর এটা পূর্ণিমা দিন পর্যন্ত রাধাকৃষ্ণ খুব সুন্দর দোলে, আর তার পাশে সখীরা ঘোরে। তো সেটা তো আজকে সাজানো হচ্ছে, সেটা আপনাদের দেখাতে পারলাম না। আর যে সমস্ত মানে মূর্তিগুলো রয়েছে সুন্দর করে সাজিয়েছে, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
তো এখন ওখান থেকে বেরিয়ে আসলাম। আর একটা ঝুলন হচ্ছে আমাদের গয়েশপুরে, দুটো ঝুলন, একটা এই পারে, এই পারেরটা হচ্ছে কি আমাদের রাধাকৃষ্ণ মন্দিরের ওখানে, আর একটা হচ্ছে নবীন সংঘ। সেই নবীন সংঘতে ওখানেও মানে আগের বছর ওখানে মানে মডেল ঝুলন সাজানো হয়েছিল, কিন্তু এবছর এখানে শুনেছি নাকি মানে মাটির পুতুল দিয়ে সুন্দর করে রাধাকৃষ্ণ সাজানো হচ্ছে। তো ওখানেই সেজন্য যাচ্ছি। তা ওখানে যাওয়ার পথে একটু মেলায় ঘুরে নিলাম।
করলেও এখন আপনাদের সামনে মঞ্চে সঙ্গীত পরিবেশন করবে বনামিকা।
তো ওই এইটা হচ্ছে ওই পাশের গেট, ওখানে ঢুকতেই এই যে গেটটা সুন্দর করে সাজিয়েছে।
আপনারা দেখছেন সংহতির পরিচালনায় রাধাকৃষ্ণ ঝুলন উৎসব, যা পনেরোতম বর্ষে পদার্পণ করেছে।
এই যে নবীন সংঘ মেলা, নবীন সংঘ মেলাতে চলে এসেছি।
এই পনেরোতম বর্ষের সূচনার দিন আজকে একটি বিশেষ দিন আমাদের সকল ভারতবাসীর জন্য এবং গর্বের দিন, যা পনেরোই আগস্ট। আমরা সকলে জানি। প্রস্তুত হয়ে গেছে ইতিমধ্যে, তারা তাদের
আর ওখানে ফাংশন হচ্ছে, প্রত্যেক দিন কিছু না কিছু ফাংশন হয়। আজকে যেমন পনেরোই আগস্ট গান হচ্ছে, কোনো কোনো দিন নাচ হয়, কোনো কোনো দিন নাটক হয়, এরকম প্রত্যেক দিন একটা না একটা মানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেই থাকে।
সঙ্গীত পরিবেশন করবেন। সঙ্গীত পরিবেশন করছে বনামিকা সাহা, তবলায় সংগত।
তো এবারে এখানে মানে মূর্তি করেছে, এই যে এখানে হচ্ছে কি রাধাকৃষ্ণর পুজো করছে ব্রাহ্মণ। আজকে প্রথম দিন তো, তার জন্য ব্রাহ্মণ দিয়ে উদ্বোধন করা হচ্ছে।
রাখবো ছেড়ে দেব না, আরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, আরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না।
তাহলে আজকের মতন আসি, আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, কেমন লাগবেন জানাবেন।